কৃষকদের। প্রবল বন্যায় তলিয়ে গেছে ত্রিপুরার বিশালগড়ের নাড়াউড়া এলাকার সমস্ত কৃষিজমি। ঘটনায় ত্রিপুরা রাজ্য কৃষি দপ্তরকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। প্রবল বন্যায় জলে তলিয়ে গেল ত্রিপুরার বিশালগড় নাড়াউড়া এলাকার সমস্ত কৃষিজমি। এ যেন কৃষকদের মাথায় আকাশ ভেঙে পড়ল। জানা যায়, সোমবার সকাল থেকে টানা প্রবল বর্ষণে বিজয় নদের জল প্রবেশ করে নাড়াউড়া এলাকার সমস্ত কৃষি জমিতে। মঙ্গলবার গভীর রাত থেকে প্রবল বন্যায় জলে তলিয়ে যায় এলাকার সমস্ত কৃষিজমি। কৃষকরা মঙ্গলবার সকালবেলায় কৃষি জমিতে এসে দেখতে পান সমস্ত কৃষি জমি জলের নিচে তলিয়ে গেছে। প্রবল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার একাধিক পরিবারও। রাজ্য কৃষি দপ্তরের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়ে এলাকার কৃষকরা জানিয়েছেন, যদি ত্রিপুরা রাজ্য কৃষি দপ্তর এই ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারের পাশে না দাঁড়ায়, তাহলে একেবারে না খেয়ে মরার উপক্রম হবে এই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারের।
জমি জলের তলায় ফ্লাড হয়েছিল, জলের ইয়া জমির উপরে অনেক জল হয়ে গেছে, জমি শেষ।
এই ব্যাপার নিয়ে কি কিছু কইছেন নি কেউ কাছে গেছেন?
কইছি না তো কারোর কাছে, এইমাত্র জল আইছে, জলের দর সব শেষ হয়ে গেছে। এখন যদি সরকারি সাহায্য পাই, কিছু সুযোগ সুবিধা পাই, তো উপকার হইবে আর কি।
তো এই কি কইছে?
অন কি কইছে, অন তো কারো তো আইছে না, আমরা তো দেখতে আইছে না, দেখতে আইলে না আমরা জমি দেখাইতাম।
তো ইয়া কি জানো আপনারা কোনো এ ব্যাপারে কোনো প্রশাসনের কাছে বা কোনো কেউ কাছে গেছেন?
প্রশাসনের তো আগে আইছে না তো কারো, অন আমরা জলে লেগেও বাড়িতে পারতাছি না, চতুর্দিকে জল হয়ে রইছে। অন মনে করেন প্রশাসন যদি আগে তো না আমরা জমি দেখাই নিয়ে দেখাই দিতাম।
তো আপনার ইয়া কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার জমি হচ্ছে একখানি ইয়া 14 ঘন্টা জমি, আমার একখানি 14 ঘন্টা জমি একদম জলের তলে।
তো ইয়া আইসিনি আপনাদের এমএলএ আইসিনি?
না, আইসে না, আইসে না, না আইসে না, তাহলে জলের লেগে আইতেও পারতাছে না মনে হচ্ছে গিয়া।
তো এই কোন সময় ফ্লাডটা হয়েছে?
এটা মনে করেন রাত্রে 2টার পরের থেকে জলে ঠেলা দিছে।
2টা পরের থেকে?
হ্যাঁ।
নদীর কোনো পাটটা ভাঙছে ভাঙছে নি?
নদীর পাড়ের কথা তো হলো কইতাম পারতাম না, বাড়ি করতে পারিতাম পারতাছি না জলে লেগে। রাত কলেজে জল বাড়তাছে, শুধু শুধু জল আইতাছে, জল বাড়তাছে।
আপনার নাম?
আমার নাম মতি মিয়া।
বাড়ি?
বাড়ি ওই উত্তর নারায়ণা।